আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝে গেছেন যে আজকে কি একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আজকে মূলত what's in my hospital ব্যাগের একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আমার ব্যাগে আমি কি কি ক্যারি করছি আর আমার নিউবর্ন বেবির জন্য ব্যাগে কি কি ক্যারি করছি সবগুলো জিনিসই আমি আপনাদের সাথে দেখাবো যে আসলে কি নিচ্ছি কি নিচ্ছি না। যেগুলা বিশেষ দরকার সেগুলাই একমাত্র নেওয়া হবে। তো যেহেতু 2 দিন মতো থাকতে হতে পারে সি সেকশন হইলে, আর নর্মাল ডেলিভারি হইলে সেক্ষেত্রে একদিন। তো খুব বেশি জিনিস নেবার কোনো প্রয়োজন নাই, যেটা একদমই খুবই দরকার সেগুলোই আর কি নিচ্ছি। তাহলে চলুন ভিডিওটা শুরু করি, কী কী নিচ্ছি। আর যদি আপনাদের উপকার আসে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন যাতে করে সবার আগে আমার ভিডিওটি আপনারা পেতে পারেন। তো এখানে আর কি একটা ইউরিন ম্যাট আছে যেটা কিনা খুবই দরকার নিউবর্ন বেবির জন্য। একটা টাওয়েল নিচ্ছি, এটা হচ্ছে মাঝারি সাইজের একটা টাওয়েল। আর এটা আর কি ক্যাপ টাওয়েল যেগুলো আছে ওগুলা একটা নিচ্ছি, এটা বেশ বড়। আর এটাও একটা ক্যাপ টাওয়েল যাতে করে বাচ্চাকে সুন্দর মতো মুড়ানো যায়, তো সেজন্য আর কি নেওয়া। দুটো নিয়েছি আমি এই ক্যাপ টাওয়েল। আর শাওয়ারের টাওয়াল হচ্ছে একটা, আর ইউরিন ম্যাট একটা।
যেহেতু শীতকাল।
যেহেতু শীতকাল তো একটু সফট টাইপের ক্যাপ টাওয়াল নেওয়ার ট্রাই করছি, আর দুইটা নেওয়ার ট্রাই করছি, তো এটাতে আর কি হয়ে যাবে। দুইটা বিপস নিচ্ছি, খুব বেশি নেব না। আমি চাইলে এখানে 4-5টা মতো নিতে পারতাম, বাট নিব না, খুব বেশি দরকার হবে না। দুইটা মতো নিয়েছি। এখানে আর কি শীতের ড্রেস নিয়েছি, তার কারণ হচ্ছে এখন যেহেতু উইন্টারে কিন্তু একটু ভারী কাপড়ের দরকার আছে, যেহেতু একদম নিউবর্ন বেবি, তো সেজন্য আর কি একটু মোটা নেওয়ার ট্রাই করছি এখানে। তো একটু মোটা সোয়েটারগুলো নিয়ে নিয়েছি, এই যে বেশ মোটা হবে। এটা যখন আমার খুব বেশি প্রয়োজন হবে তখন বাবুকে আমি পরাবো। তো এটা এখানে কিছু নিমা নেওয়া হয়েছে, এটা হচ্ছে 5 পিস মতো নিমা আছে এখানে, আর বিভিন্ন কালারের নিমা নিয়েছি এখানে। আর এটা আর কি পিছনে ফিতা আছে, তো এটা আর কি আমি 5 পিস মতোই নিয়েছি। আমার মনে হয় না এর থেকে খুব বেশি দরকার আছে, তো সেজন্য ভাবলাম 5 পিস নিয়ে যাই। তো 5 পিস মতোই নিয়ে যাচ্ছি, লাগলে লাগবে, না লাগলে দেখা যাবে বাসায় নিয়ে আসবো। আর বেশি যদি লাগে তখন কিনে ইউজ করা যাবে। এখানে ফুল স্লিভের রম্পার নিয়েছি দুটো, যেহেতু শীতকাল সেজন্য আর কি এই লং হাতার রম্পারগুলাই কেনা হয়েছে। যদি গরমকাল হতো তো সেক্ষেত্রে হচ্ছে শর্ট হাতার রম্পারগুলো কেনা হতো। উইন্টারের জন্য মূলত এই বড় হাতার রম্পারগুলো কেনা হয়েছে। তো এটা আর কি হালকা শীতেও ভালো গায়ে আরাম দেবে বেবির। এখানে আছে ন্যাপি, এখানে হলো 5 থেকে 6 পিস মতো ন্যাপি আছে। তো এই 5 থেকে 6 পিস মতোই আমার মনে হয় এনাফ হবে 2-1 দিনের জন্য। তো সবগুলো যেগুলো কিনে এনেছিল সবগুলো আর কি আমি ব্যাগে ঢুকিয়ে রেখেছি। এগুলো হচ্ছে সাবান দিয়ে ওয়াশ করে তারপর আর কি স্যাভলনের পানি দিয়ে ধোয়া সবগুলো জিনিসই।
তো এগুলো কিন্তু বেবিদের অনেক দরকার হয়, সেজন্য আমি সবগুলোই ঢুকিয়ে নিয়েছি। তো যাই হোক, এখন যেহেতু উইন্টারের সিজন, তো নিউবর্ন বেবিদের জন্য কিন্তু এইসব টুপির খুবই দরকার হয়। তো আমি আর কি এরকম একটা সেট কিনে নিয়েছি, যেখানে কিনা হাত মোজা পা মোজা দুইটাই আছে আর কি। তো এটা আর কি উইন্টারে খুবই কাজে দেবে, তো এটা নিচ্ছি। আর হচ্ছে যেহেতু উইন্টার সিজন, তো সেজন্য আর কি দুই সেট নেওয়ার ট্রাই করেছি। আর এখানে হচ্ছে বাবুদের কিছু ছোট ছোট টাওয়েল মতো নেওয়া হয়েছে, যাতে করে বাবুদের হাতে পায়ের ভাঁজে যে ময়লাগুলো থাকে, গলার ভাঁজে যে ময়লাগুলো থাকে সেগুলো একটু ক্লিন করা যায়। আর মুখটাও কিন্তু এই ইয়েগুলো দিয়ে ক্লিন করা যাবে, টাওয়েলগুলো দিয়ে ক্লিন করা যাবে। অনেক সফট একটা টাওয়েল এগুলা দিয়ে ইজিলি কিন্তু বাবুদের আমরা ক্লিন করতে পারবো, হাত মুখ সবকিছু। তো যাই হোক, এটা আর কি নিলাম। আর আমি হচ্ছে সিঙ্গেল মোজাও নিয়েছি একটা, মানে এক জোড়া এই মোজাগুলো নিয়েছি, যদি লাগে তাহলে পরাবো, আর যদি না লাগে তাহলে তো ওই দুই সেট নেওয়াই হয়েছে, তো ওই দুই সেটে হয়তো পরানো হবে। এখানে আমি বেবিদের কয়েক সেট জামা নিয়ে নিয়েছি। এগুলা হচ্ছে হালকা ভারী টাইপের, মানে খুব বেশি ভারী না, এগুলা হচ্ছে অল্প শীতের জন্য পরার কিছু জামা। তো এগুলা বেশ আরামদায়ক হবে। নর্মালি এখন তো খুব বেশি শীত পড়তেছে না, তো সেজন্য আর কি এই হালকাগুলো নেওয়া হয়েছে। আর ঢাকাতে তো খুব বেশি শীত পড়ে না, তো সেই জন্য মূলত এটা চুজ করা হয়েছে। তো বেশ ভালোই হবে যেহেতু খুব বেশি শীত নেই। তো এর সাথে আর কি প্যান্ট আছে, এগুলো কিন্তু ফুল স্লিভের যেই জামাগুলো থাকে উইন্টারে, হালকা উইন্টারে পরার জন্য, তো সেগুলাই আর কি। আর এর সাথে আর কি এরকম টাইপের প্যান্ট আছে। তো এটা নিয়েছে আর কি দুইটা, এই যে একটা, এটা ওইটার সেম, জাস্ট গলাটা আলাদা। আর এটা একটা হুডি টাইপের, এটাও হালকা উইন্টার পরার জন্য, এটা বড় হাতা আর হুডি টাইপের একটা জামা। এটার সাথেও কিন্তু এরকম একটা প্যান্ট আছে, যেটা কিনা মানে হালকা শীতের জন্য খুবই উপকার আসবে। এখন হচ্ছে সব থেকে উপকারী যেই জিনিসটা নিউবর্ন বেবির জন্য এখন খুব বেশি দরকার হবে, সেটা হচ্ছে এই প্যাম্পাসগুলা, যেগুলা 0 থেকে 4 কেজি ওয়েটের বেবিগুলা ইউজ করতে পারবে। তো এই কিডসের এটা আর কি আমি চুজ করেছি। এখানে আর কি ওয়েট টিস্যুগুলো নেওয়া হচ্ছে। আমি এই পুরো ডিব্বাটা ধরেই নিব, কয়টা লাগবে না লাগবে সেটা তো জানতেও পারছি না, বুঝতেও পারছি না। তো সেজন্য আমি এই পুরো বয়ামটা ধরে নিয়ে যাব, যে কয়টা লাগলে লাগবে, না লাগলে বাসায় ফেরত নিয়ে আসা যাবে। ওয়েট টিস্যুগুলো খুবই কাজের একটা জিনিস, বাবুদের স্কিন যেহেতু সেন্সিটিভ থাকে, তো সেজন্যই আর কি এটা আমি চুজ করেছি, যাতে করে ওদেরকে ক্লিন করতেও কাজে লাগে। তারপর ওরা যখন টয়লেট করবে তখন এটা দিয়ে ক্লিন করা যাবে, যেহেতু অনেক সেন্সিটিভ স্কিনের একটা ব্যাপার আছে।
তো সেজন্য এমনি টয়লেট টিস্যু ব্যবহারের থেকে এই ওয়েট টিস্যুগুলো ব্যবহার করলে আমার মনে হয় অনেক বেশি আরাম পাবে newborn baby. এখন আসি আরেকটা উপকারী জিনিস, আর এটা হচ্ছে শীতকালের জন্য অনেক উপকারী একটা জিনিস। যেহেতু এখন হালকা মানে উইন্টার সিজন, আর এটার খুব বেশি দরকার হবে। বাবু যদি বুকে দুধ না পায় তো সেক্ষেত্রে কিন্তু পানি গরম তুলা দুধ খাওয়াতে হতে পারে। তো সেজন্য আর কি পানি গরমের জন্য এটা আমি আর কি নিচ্ছি, যাতে করে সহজে এটা তে পানি আর কি আমি গরম করে বাবুকে দুধ বানিয়ে খাওয়াতে পারি। তো এই তো এটা সেজন্যই নেওয়া। এটা খুব বেশি না, এটা হচ্ছে আধা লিটারের একটা কেতলি। আর এই কেতলিগুলা কিন্তু খুবই দরকার পড়ে নিউবর্ন বেবিদের, যদি বুকের দুধ না পায় তো সেক্ষেত্রে আর কি। যেহেতু ফ্যামিলির অনেকে যাবে তো সেক্ষেত্রে দেখা যায় যে অনেকগুলো গামছা নেওয়া পসিবল হয় না, তো সেক্ষেত্রে আর কি এই টিস্যুগুলো কিন্তু অনেক বেশি উপকারে আসে। তো সেজন্য আর কি এই টিস্যুগুলো নিচ্ছে। তা বাদেও কিন্তু টিস্যু অনেক কাজে ব্যবহার করা যেতে পারে, কারণ হসপিটালের ব্যাপার, আমার আগেও তো অনেকেই থেকে যায় হসপিটালে, তো সবকিছু ক্লিন করারও একটা ব্যাপার আছে। তো সেজন্য আর কি এই আমি ন্যাপকিন টিস্যুগুলো আর কি চুজ করলাম হসপিটালে নেওয়ার জন্য। তো আমি আমার প্রয়োজন অনুসারে আর কি নিয়ে নিয়েছি এটা। আর একটা উপকারী জিনিস হচ্ছে হেক্সিসল। হেক্সিসলটা কিন্তু আমাদের লাগবেই, কারণ হচ্ছে বাবুদের রোগ প্রতিরোধ ক্ষমতা যেহেতু একটু কম থাকে, তো বাবুদের কোলে নেওয়ার আগে আমরা কিন্তু এটা হাতে নিয়ে তারপর আর কি বাবুদেরকে কোলে নিতে পারবো। তাহলে কিন্তু কোনো ব্যাকটেরিয়া, কোনো কিছু রোগ জীবাণু বাবুদের বডিতে ঢুকতে পারবে না। তো সেজন্যই আর কি এই হেক্সিসলটা নেওয়া। আর পরিষ্কার পরিচ্ছন্নতার একটা ব্যাপার আছে, সবাই যদি একটু হাত ক্লিন করে বাবুকে কোলে নেয় তাহলে কিন্তু বাবু সবসময় সুস্থই থাকবে, সেজন্যই আর কি এটা নেওয়া। আর এখানে আসি একটা ফিডার। এই ফিডারটা এক থেকে এখন আসি ফিডার। এই ফিডারটা হচ্ছে newborn baby ইউজ করতে পারবে, প্লাস 3 মাস বয়স পর্যন্ত কিন্তু ইউজ করতে পারবে। তো সেজন্য আমি একদম ছোট্ট একটা ক্যারি করার ট্রাই করছি, দেখা যাক কেমন হয়। তো এটা আর কি যখন ইউজ করব তখন আর কি একদম গরম পানি দিয়ে ক্লিন করে তারপর ইউজ করব, তার আগে কিন্তু এটা ইউজ করা যাবে না। আর এটা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে যদি বুকে দুধ না পায় তো তুলা খাওয়ানো লাগতে পারে, তো সেজন্যই আর কি আগে ভাগে আর কি ফিডারটা কিনে রেখে দিয়েছি, যখন লাগবে তখন আর কি আমি এটা ইউজ করব। এখন আসি কাঁথাতে। তো এখানে আর কি আমি কিছু কাঁথা নিয়েছি। এই যে এটা মোটামুটি একটা বড় কাঁথা, নিউবর্ন বেবির জন্য একদম পারফেক্ট হবে। আর এগুলা সব ছোট ছোট কাঁথা, এগুলা সব ছোট ছোট কাঁথা যেগুলো নিউবর্ন বেবির জন্য অনেক বেশি উপকারে আসবে। আর এখানে আর কি একটা নেওয়া হয়েছে, এর সাথে কিছু অ্যাড করব পরে যখন লাগবে তখন। এগুলা কিন্তু বাবু হওয়ার পর পরই কিন্তু লাগে, তো সেজন্য আর কি এগুলাও আমি নিয়ে নিয়েছি। এগুলা আর কি সুতি কাপড় যেগুলা স্যাভলন দিয়ে ক্লিন করা। আর এই কাঁথাগুলো কিন্তু ছোট ছোট কাঁথা, খুব বেশি বড় না।
এখানে শুধু একটা ভারী কাঁথা আছে, শুধু এটা। তো এই গেল নিউবর্ন বেবির জন্য আমি কি কি নিলাম। আর এখানে আর কি নিউবর্ন বেবির জন্য খুব বেশি কসমেটিক্স আইটেম নিয়ে নাই আমি, যেহেতু একদিন দুদিন থাকতে হতে পারে, তো সেজন্যই আর কি কসমেটিক্স আইটেম আমি নিয়ে নাই। আর যেগুলো আর কি খুব প্রয়োজন তো সেগুলো আর কি আমি ব্যাগে ক্যারি করছি। আশা করছি নিউবর্ন বেবির জন্য এটাই আর কি অনেক হেল্পফুল হবে। আর আশা করছি এটাই নিউবর্ন বেবির জন্য অনেক উপকার আসবে। আর এগুলোই নিব। আর এর সাথে হয়তো দুই একটা জিনিস আমি অ্যাড করতে পারি, আবার নাও পারি। আমি অনেক জিনিস অ্যাড করি না এই জন্য যে মানে রাখারও তো একটা জায়গা থাকার ব্যাপার আছে, তো সেজন্য আর কি। তো এখন আর কি আমি আমার ব্যাগে কি কি নিচ্ছি না নিচ্ছি প্রয়োজনীয় জিনিস, তো সেগুলোই আর কি শেয়ার করব। তো চলুন তাহলে দেখাই আমার ব্যাগে আমি কি কি নিচ্ছি। আরও কয়েকটা জিনিস অ্যাড করতে হবে, তো সেগুলো এই মুহূর্তে অ্যাড করতে পারি নাই। যখন আর কি হসপিটালে যাব সেই আগ মুহূর্তে আর কি আমি ওগুলা নিয়ে তারপরে আর কি যাব হসপিটালে। তো সবার প্রথমে গুরুত্বপূর্ণ একটা জিনিস হচ্ছে প্রেসক্রিপশান। তো এখানে আর কি আমি আমার প্রয়োজনীয় যত কাগজপত্র আছে, আমার যতগুলো টেস্টের রিপোর্ট আছে, তো সব কিছুই এখানে আর কি ক্যারি করছি। আর এটা হচ্ছে যাতে ডাক্তাররা, যে কোনো ডাক্তার দেখতে পারলেই কিন্তু বুঝে যাবে যে আমার কি কি সমস্যা আছে না আছে, কি লাগবে না লাগবে। তো এই জন্যই আর কি মূলত এটা আমি এত যত্ন সহকারে নিয়ে নিয়েছি। আর এটা তো লাগবেই, মাস্ট, এটা নিতে ভুলে গেলে হবে না, তো সেজন্যই আর কি এটা নিয়ে নেওয়া হয়েছে। আর একটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে মোবাইলের চার্জার। এই চার্জারটা কিন্তু না নিলেই কিন্তু না, চার্জার আর ফোন অবশ্যই অবশ্যই ক্যারি করতে হবে, তা না হলে কিন্তু বিপদের সময় অনেক বেশি বিপদে পড়া লাগবে। তো সেজন্য এটা নিয়ে নিচ্ছে। আর ফোন তো নিবই, এটা দেখানোর কিছু নাই, তো সেজন্য দেখালাম না। তারপর হচ্ছে এই টয়লেট টিস্যুটা আমি নিয়ে নিচ্ছি। টয়লেট টিস্যু কিন্তু লাগবে, হসপিটালে থাকবে না না থাকবে তার কোনো ঠিক নাই। আর এটা কিন্তু মাস্ট দরকারি, যেহেতু আমার সাথে অনেকেই যাবে, আমার ফ্যামিলির লোক, তো সেজন্য আর কি এটা ক্যারি করা অবশ্যই আমার জন্য খুবই দরকার, তো সেজন্যই নিয়ে নিলাম। আর একটা প্রয়োজনীয় জিনিস হচ্ছে প্যাড। এই প্যাডটা কিন্তু আমাদের লাগবেই, বিশেষ করে আমার লাগবে, যেহেতু আমি নর্মাল ডেলিভারির জন্য ট্রাই করব, তো সেজন্য আর কি এই প্যাডটা আমি নিয়ে নিয়েছি। সি সেকশন হলেও কিন্তু লাগে, তো ওইটার কোনো আইডিয়া আমার নেই, তো সেজন্য আমি এটা আর কি ক্যারি করছি। যাই হোক, সি সেকশন হোক আর নর্মাল ডেলিভারি হোক, আমি আর কি এটা ক্যারি করার ট্রাই করছি। আমি জানি না এটাতে হবে কি না, আমার কোনো কিছুতেই কোনো আইডিয়া নাই, যাই হোক তারপর নিয়ে নিচ্ছি। আর এটা আর কি খুবই দরকারি একটা জিনিস, পানির পট। এই পানির পট কিন্তু দরকার হবে, কারণ হসপিটালে কেমনি কি করব না করব জানি না, এই পানির পটটা থাকলে কিন্তু অনেক বেশি উপকারে আসবে। আর একটা জিনিস আমি নিচ্ছি, সেটা হচ্ছে এরকম একটা জুতা। যেহেতু হসপিটালে জুতা থাকবে কি থাকবে না তার কোনো ঠিক নাই, তো সেজন্য আর কি নিজে ফ্লোরে পরার জন্য যে জুতাগুলা থাকে তো সেগুলাই আর কি নিয়ে যাচ্ছি।
তো এই নর্মাল জুতাগুলোই আর কি নিয়ে যাব। আর উইন্টার যেহেতু পড়ে গেছে, নিচে অনেক ঠান্ডা থাকবে, তো সেজন্য এটা অনেক উপকার আসবে আমার জন্য। এর ভিতরে আর কি আমার প্রয়োজনীয় যত যা জিনিসপত্রগুলো আছে তো সেইগুলোই আর কি ক্যারি করছি, এক এক করে আপনাদের সাথে শেয়ার করি। সবার প্রথমে আসছি আমাদের ফেস ক্লিন করার জন্য একটা ফেস ওয়াশ তো অবশ্যই লাগবে, আর আমার সাথে যারা যাবে তাদেরও লাগলে লাগতে পারে, তো সেজন্য আর কি এটা নেওয়া। আর এটা আর কি বিভিন্ন প্রয়োজনে লাগতে পারে, সেজন্য আর কি এটা নিয়ে নিলাম স্যাভলন। আর হসপিটালে আর কি সাবান থাকবে না না থাকবে তার নাই ঠিক, তো সেজন্য আর কি একটা সাবানও নিয়ে নিয়েছি যাতে করে নিজেরা ইউজ করা যায়। আর উইন্টার চলে আসছে, তো সেজন্য আর কি একটা ময়শ্চারাইজার নিচ্ছি, যদি লাগে তো সেক্ষেত্রে ব্যবহার করা যাবে, আর যদি না লাগে তো বাসায় ফেরত নিয়ে আসবো। আর একটা জিনিস, সেটা হচ্ছে পেস্ট। এই পেস্টটা তো লাগবে মাস্ট, কারণ দাঁত মাজার জন্য তো লাগবেই, তো এই পেস্টটা নিচ্ছি। আর নিচ্ছি একটা ব্রাশ, এরকম একটা ব্রাশ নিয়ে নিচ্ছি। আর এই সার্ফ এক্সেলের এই প্যাকেটটা নিয়ে নিচ্ছি, কোনো কাজে লাগলে ইউজ করা যাবে। একটা নিচ্ছি চিরুনি, মাথা আঁচড়ানোর কাজে লাগবে। আর এই তো উইন্টার সিজনে তো এটা আমার 12 মাস কালে অবশ্য লাগে, আর উইন্টার আসলে তো কোনো কথাই নাই, তো সেজন্য আর কি ভ্যাসলিনের একটা ডিব্বা নিয়ে নিলাম। এখানে আর কি কয়েক পাতা আর কি আমি শ্যাম্পু নিয়ে নিয়েছি, যেহেতু অনেকে যাবে তো তাদেরও লাগতে পারে, আবার আমারও লাগতে পারে, তো সেজন্য আর কি এই কয়েক পাতা শ্যাম্পু নিয়ে নিয়েছি। আর সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে রাবার ব্যান্ড। এই রাবার ব্যান্ডগুলো লাগবে। আমি এখানে একটা বড়টাও নিয়ে নিয়েছি, আর ছোটোগুলো দুইটা নিয়ে নিয়েছি, তো এগুলোই আর কি। আর এখানে আর কি একটা সার্জিক্যাল ব্লেড নিয়ে নিয়েছি, যদি এটা কাজে লাগে তাহলে কাজে লাগাবো, না লাগলে নাই। আর এখানে একটা তসবি নিয়ে নিয়েছি, এটাও উপকারে আসবে, তো সেজন্য আর কি নিয়ে নিয়েছি। তো এগুলোই আর কি আমি মোটামুটি কসমেটিক্স আইটেম মানে নেওয়া হয়েছে, যেগুলো একদম খুবই দরকার, তো সেগুলো। আর এখন আসি হচ্ছে আমার কিছু জামা কাপড়ে। জামা কাপড়ে তো কিছু নিতে হবে, তো সেজন্য আর কি আমি এখানে একটা ওড়না নিয়ে নিয়েছি, সুতো ওড়না বড় দেখে। আর এখানেও কিন্তু আমি বড় আর একটা ওড়না নিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে পেটিকোট একটা, আর লাল কালারের, আর এখানে খয়েরি কালারের একটা পেটিকোট, মানে মোট হচ্ছে দুইটা পেটিকোট আর দুইটা ওড়না আর দুইটা মেক্সি। এখনও মেক্সিটা আমার হাতে এসে পৌঁছায়নি, কারণ ওটা আর কি আমার শাশুড়ি বাড়ি থেকে নিয়ে আসবে, তো সেজন্যই আর কি ওটা পরে যখন আমি ডেলিভারির সময় হসপিটালে যাব তখন আর কি ব্যাগে ভরে নিয়ে যাব। এই ড্রেসটাও নিব, যেহেতু এটা একটু ঢিলা ঢালা একটা ড্রেস, তো এই ড্রেসটা আমি হচ্ছে ক্লিন করব, ক্লিন করে তারপরে আর কি ব্যাগে ঢুকায় রাখবো, তো এটাও আর কি অ্যাড হবে আমার ব্যাগে। তো যাই হোক, আর আজকে হচ্ছে মোটামুটি এইসব জিনিসগুলোই আমার গোছানো হয়েছে, আর এইসব জিনিসগুলো নেবো, এর বাইরেও টুকিটাকি কিছু জিনিস নেবো বললাম তো। তো সেসব জিনিসগুলো একবারে হসপিটালে যাওয়ার আগ মুহূর্তে আমি আমার ব্যাগে গুছিয়ে রাখবো হসপিটালে যাওয়ার সময়। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার নিউবর্ন বেবির জন্য অবশ্যই অনেক অনেক বেশি দোয়া করবেন, যেন আল্লাহ ওকে নেক হায়াত দান করে আর সুস্থ স্বাভাবিকভাবে আমাদের সব কিছু হয়ে যায়, আর বাবুটা যেন সুস্থ থাকে, স্বাভাবিক থাকে, আমরা যেন দুজনেই সুস্থ থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে দোয়া করবেন সবাই। কে আসসালামু আলাইকুম।